আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম ফিলফ্রেশ এই ট্যাবলেটটি নিয়ে। এতে উপাদান রয়েছে Melatonin, আর এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বিখ্যাত ওষুধ প্রস্তুতকারক কোম্পানি Square Pharmaceuticals PLC। এর প্রতি পিসের মূল্য 3 টাকা এবং স্ট্রিপ 10টির মূল্য 30 টাকা। ফিলফ্রেশ হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যা অনিদ্রা এবং Jet lag বিভিন্ন সময় অঞ্চলে ঘন ঘন ভ্রমণের কারণে ঘুমের ব্যাধি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি জেট ল্যাগের উপসর্গ যেমন বিরক্তি, বদহজম, দিনের ক্লান্তি এবং ঘুমের ব্যাঘাত কমায়। Filfresh 3 শরীরের জৈবিক দিবারাত্রির ছন্দ সমন্বয় করতে সাহায্য করে। এটি খাবারের 2 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে নেওয়া উচিত, বিশেষত সবার সময়। যাই হোক, রক্তে ওষুধের সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময় এটি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি ভালো বোধ করলেও কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। আপনার ডাক্তারের সাথে কথা না বলে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা উচিত নয়। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা এবং তন্দ্রা, এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কীভাবে প্রভাবিত করে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি প্রতিদিনের ঘুমের জন্য ব্যবহার করা উচিত নয়। আপনি যদি কোনো লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তবে এই ওষুধটির খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি ব্যবহার করার সময় আপনার ধূমপান এবং অ্যালকোহল এড়ানো উচিত। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। যাই হোক, প্রয়োজন দেখা দিলে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Filfresh 3 এর ব্যবহার অনিদ্রা, Jet lag. Filfresh 3 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাথা ব্যথা এবং তন্দ্রা হয়। কিভাবে ব্যবহার করবেন Filfresh 3? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধের ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Filfresh 3 খালি পেটে নিতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবারের আগে বা পরে নেওয়া যেতে পারে। Filfresh 3 কীভাবে কাজ করে? Filfresh 3 একটি প্রাকৃতিক হরমোন যা ঘুম জাগরণ চক্রকে নিয়ন্ত্রণ করে এবং আপনাকে ঘুমিয়ে পড়তে সাহায্য করে। এটি খাবারের সাথে বা ছাড়া বা ঘুমানোর কমপক্ষে 2 ঘন্টা আগে নিন। এটি কোনো নির্ভরতা বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো মাদক সহনশীলতা ছাড়াই সবচেয়ে নিরাপদ ওষুধ। ভালো ঘুমের জন্য কিছু লাইফস্টাইল অভ্যাস।
এটি রক্তের শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তবে এই ওষুধটি গ্রহণ করার সময় সতর্কতা অবলম্বন করুন। এতে মাথা ঘোরা হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতার প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। ধূমপান Filfresh 3কে কম কার্যকর করতে পারে, কারণ এটি লিভার দ্বারা এর বিপাক ভাঙ্গন বৃদ্ধি করতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি ওষুধের কার্যকলাপ হ্রাস করতে পারে। আপনি যদি খিঁচুনির ওষুধ খান তাহলে আপনার ডাক্তারকে জানান, কারণ Filfresh 3 খিঁচুনির ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দিতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থায় পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনার যদি Filfresh 3 এ অ্যালার্জি থাকে, লিভার বা কিডনিতে ভুগছেন বা কিছু শর্করার অসহিষ্ণুতা থাকলে এই ওষুধটি খাবেন না। বিঘ্নিত বায়োরিদম, ঘুমের ব্যাধি, অনিদ্রা, অস্টিওপোরোসিস, পেরি বা পোস্ট মেনোপজাল মহিলাদের ঘুমের ধরন নিয়ন্ত্রণ করতে, মেনোপজে অ্যানোরেক্সিয়ার লক্ষণগুলি সংশোধন করতে, শিশুদের মধ্যে মনোযোগ ঘাটতি, hyper activity disorder. Adult dose মৌখিক বায়োরিদমস ঘুমের ব্যাধি প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক ডোজ 3 থেকে 6 মিলিগ্রাম শোবার সময়। চাইল্ড ডোজ মৌখিক বিরক্ত বায়োরিদমস ঘুমের ব্যাধি শিশু ঘুমানোর সময় 2 থেকে 3 মিলিগ্রাম, প্রয়োজন বোধে 1-2 সপ্তাহের পরে 4 থেকে 6 মিলিগ্রাম পর্যন্ত বেড়ে যায়। সর্বোচ্চ ডোজ 10 মিলিগ্রাম। Melatonin হল পাইনাল গ্রন্থি দ্বারা নিঃসৃত হরমোন। মানুষের মধ্যে Melatonin এর প্লাজমা রাতে বেশি এবং দিনের বেলা কম থাকে। সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রণে এবং ভূমিকা রয়েছে বলে মনে হয়। যন্ত্রপাতি ড্রাইভ বা কাজ করার ক্ষমতা দুর্বল করা হতে পারে। মৃগী রোগ সাইড ইফেক্ট খিঁচুনি কার্যকলাপ বৃদ্ধি, তন্দ্রা, মাথা ব্যথা, স্বাভাবিক সার্কাডিয়ান ছন্দের ব্যাঘাত। বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তিদের জন্য লক্ষণগুলো আরও খারাপ হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সম্ভাব্য বিরূপ প্রভাবের মধ্যে মাথা ব্যথা এবং বিষণ্ণতা অন্তর্ভুক্ত। ফিলফ্রেশ গ্রহণের 30 মিনিটের মধ্যে তন্দ্রাচ্ছন্নতা হতে পারে এবং এই প্রভাব 1 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এটি ড্রাইভিং দক্ষতায় প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই সময়ে Melatonin এর নিরাপদ ও কার্যকরী ব্যবহারের কোনো তথ্য পাওয়া যায়নি। সতর্কতা, ক্যাফেইন এবং ফ্লুভক্সিন ফিলফ্রেশের কার্যকারিতা বাড়িয়ে দেয়, অন্যদিকে ফিলফ্রেশ নিফেডিপিনের কার্যকারিতা কমায়। মাত্রাধিক্যতা, অতিরিক্ত মাত্রায় ব্যবহার করায় ফিলফ্রেশের তেমন কোনো বিষক্রিয়ার প্রমাণ পাওয়া যায়নি। সংরক্ষণ আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এবং এটা সবসময় আমরা বলে থাকি আমাদের চ্যানেলে যে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে কখনো আপনি বা আপনারা ওষুধ গ্রহণ করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি গ্রহণযোগ্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।